কত যে আঁধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা, নারাঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা। দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, তবু তুমি জাগলে না, তবু তুমি জাগলে না। সাত সাগরের মাঝি চেয়ে দেখো দুয়ারে ডাকে জাহাজ, অচল ছবি সে তসবির যেন দাঁড়ায় রয়েছে আজ। হালে পানি নাই, পালতার ওড়ে নাকো, হে নাবিক তুমি মিনতি আমার রাখো। তুমি উঠে এসো, তুমি উঠে এসো মাঝি মাল্লার দলে, দেখবে তোমার কিস্তি আবার ভেসেছে সাগর জলে। নীল দরিয়ায় যেন সে পূর্ণ চাঁদ, মেঘ তরঙ্গ কেটে কেটে চলে, ভেঙে চলে সব বাঁধ। তবে তুমি জাগো, কখন সকালে ঝরেছে হাসনা হেনা, এখনো তোমার ঘুম ভাঙল না, তবু তুমি জাগলে না। দুয়ারে সাপের গর্জন শোনো নাকি, কত অসংখ্য ক্ষুদিতের সেথা ভিড়। হে মাঝি তোমার বিষাতি ছড়াও, শোনো, নইলে যে সব ভেঙে হবে চৌচির। তুমি দেখছ না এরা চলে কোন আলেয়ার পিছে পিছে, চলে ক্রমাগত পথ ছেড়ে আরো নিচে। হে মাঝি তোমার সেতারা নেভেনি, এ কথা জানো না তুমি। তোমার চাঁদনি রাতের স্বপ্ন দেখছে মরুভূমি। দেখো জমা হলো লালা রায়হান তোমার দিগন্তরে, তবু কেন তুমি ভয় পাও, কেন কাঁপো অজ্ঞাত ডরে? তোমার জাহাজ হয়েছে কি বানচাল, মেঘ কি তোমার সিতারা করে আড়াল? তাই কি অচল জাহাজের ভাঙা হাল, তাই কি কাঁপছে সমুদ্রে ক্ষুধাতুর, বাতাসে ফাঁপানো তোমারও ফাঁকা পাল? জানি না তবু ডাকছি তোমাকে সাত দরিয়ার মাঝি, প্রবাল দ্বীপের নারকেল শাখা বাতাসে উঠেছে বাজি। এ ঘুমে তোমার মাঝি মল্লার ধৈর্য নাইকো আর, সাত সমুদ্র নীল আক্রোশে তোলে বিষ ফেনভার। এদিক অচেনা যাত্রী চলেছে আকাশের পথ ধরে, নারাঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা। বেসাতি তোমার পূর্ণ করেছে কে মার্জান মরমরে, ঘুম ঘোরে তুমি শুনেছ কেবল দুঃস্বপ্নের গাথা। উচ্ছৃঙ্খল রাত্রি রাজ মেটেনি কি সব দেনা, সকাল হয়েছে তবু জাগলে না।
তবু তুমি জাগলে না। তুমি কি ভুলেছ লবঙ্গ ফুল, এলাচের মৌসুমি, যেখানে ধুলিতে কাকরে দিনের জাফরান খোলে কলি, যেখানে মুগ্ধ ইয়াসমিনের শুভ্র ললাট চুমি, পরীর দেশের স্বপ্ন সেহেলি জাগে গুলে বকাবালি। ভুলেছ কি সেই প্রথম সফর, জাহাজ চলেছে ভেসে অজানা ফুলের দেশে? ভুলেছ কি সেই জমরুদ তোলা স্বপ্ন সবার চোখে, ঝলসে চন্দ্রালোক, পাল তুলে কোথা জাহাজ চলেছে কেটে কেটে নোনা পানি, অশ্রান্ত সন্ধানী।